মানুষ রোমান্টিক সম্পর্ক ভাঙে কেন? হুম প্রায় দেখা যায় কোনো জনপ্রিয় সেলিব্রিটির রোমান্টিক সম্পর্ক ভেঙে গেছে একেবারে। অনেক সময় বিয়ার দশ বা বিশ বছর পরে তখন নিউজগুলো ভাইরাল হয়, মানুষ আলাপ আলোচনা করে, সবার মনেই এই প্রশ্ন আছে, কেন ভাঙলো, কেন ভাঙলো? বিশেষত যখন এইসব সম্পর্কগুলোর আদর্শ রোমান্টিক কাপল হিসেবে দেখেন সকলে, তাদের খারাপ লাগে। খারাপ লাগাটা খুব স্বাভাবিক। রোমান্টিক প্রেমময় সম্পর্ক ভাঙার পেছনের কারণ হিসেবে আগেকার বাংলা ফিল্মে দেখানো হইত চক্রান্তকে। শাবানা আলমগীরের সুখের সংসার, কিন্তু সেইখানে ভিলেন হুমায়ুন ফরিদের কুচক্রী আগমন। ভিলেন হিসেবে তিনি নানা চাল দেন, নায়ক নায়িকার মধ্যে সন্দেহ এবং অবিশ্বাসের জন্ম হয়, এরপরে সম্পর্ক ভেঙে যায়। সহজ এই হিসাব দেখানো হইতো, কারণ ক্যারেক্টারগুলোর সাইকোলজির দিকে অতটা যাওয়া হতো না সেসব ফিল্মে, বরং ক্রাইসিসগুলোর স্কুল ও ভিজিবল করতে চাইতেন পরিচালকেরা দর্শকদের বিনোদন দেবার জন্য। আমরা আমাদের চারপাশে অনেক রোমান্টিক সম্পর্ক দেখি। রোমান্টিক সম্পর্ক ভাঙা নিয়ে আলাপ করতে গেলে প্রথমে আমাদের কথা বলতে হবে অসুখী সম্পর্ক কেমন হয় বা কী কারণে সম্পর্কগুলো অসুখী সম্পর্ক হয়। কারণ সুখে থাকতে ভূতে কিলাইতে পারে মানুষরে, কিন্তু সুখে থাকলে সে সম্পর্ক ভাঙতে যাবে না। রিলেশনশিপ বা সম্পর্ক বিশারদরা বলেন, এবং আমরা নানা ফিল্মেও এই ব্যাপারটা কিন্তু দেখে থাকি, সম্পর্ক খারাপ হবার প্রধান কারণ হচ্ছে যোগাযোগ সমস্যা বা হুম ডিসকানেকশন। তারা দুজন একজন আরেকজনের সাথে কানেক্ট করতে পারে না, হয়তো একসাথে থাকছে, থাকতে পারে। বলা হয় এইখানে ভালোবাসার কমতি আছে এবং না, বরং তাদের মধ্যে এমন কোনো অর্থপূর্ণ ইন্টারাকশন নাই, কানেকশন নাই, তাই তাদের সম্পর্ক আস্তে আস্তে দুর্বল হয় এবং ভেঙে যায়। আচ্ছা, যেহেতু বিশেষজ্ঞরা সমস্যা বের করে ফেলেছেন, তাহলে তো সমাধান সম্ভব। এই কানেকশনের জায়গা ঠিক করলেই সম্পর্ক আর ভাঙবে না, লজিক এরকমই বলে, কিন্তু এটা তেমন হতে দেখা যায় না। এবং এইখানেই বোঝার মতো জিনিসটা রয়েছে। এইখানে কয়েকটা প্রশ্ন আছে, যেমন অর্থপূর্ণ ইন্টারাকশন কিভাবে নির্ধারিত হয়? একজন ব্যক্তি যেভাবে অর্থপূর্ণ ইন্টারাকশন মনে করছেন, অন্যজন ওটাতেই কানেক্টেড ফিল করতে পারছেন না। প্যাচ এইখানেই, সমস্যাটা এইখানেই। যেমন এক লোক কবি, খুব সিরিয়াস কবি, তিনি শিল্প সাহিত্য নিয়ে একেবারে ধ্যানমগ্ন থাকেন। সে কবিতা নিয়ে কথা বলতে পছন্দ করে, ভাবতে পছন্দ করে, কিন্তু একটা ভালো কবিতার ভালো লাইন তার কাছে সবচেয়ে সুন্দর এক জিনিস, জানিয়ে সে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে, ভাবতে পারে, চিন্তা করতে পারে, বলতে পারে, এবং সেই কবিতা শিল্প সাহিত্য নিয়েই তার বলা চলা। অন্যদিকে তার স্ত্রী শাহরুখ খানের মুভির ফ্যান। হ্যাঁ, তার কবিতার কথা শুনতে একদম ভাল লাগে না, অর্থহীন লাগে। এর চাইতে শাহরুখ খানের অভিনীত চরিত্রের মতো রোমান্টিক নানা কিছু করতে, বলতে এবং শুনতে পছন্দ করে। তিনি এটা প্রত্যাশা করেন তার স্বামীর কাছে। এইখানে একটা গ্যাপ তৈরি হয়ে গেল। দুইজনের চাওয়া দুইটা, কবি চাইছেন রাত তিনটার সময় তার কোনো এক কবিতার লাইন মনে আসছে, ওইটা নিয়ে সে কথা বলবে, লিখবে, পার্টনারের সাথে শেয়ার করবে, এটাই তার রোমান্টিসিজম। কিন্তু স্ত্রী চাইছে তার উল্টাটা, অর্থাৎ শাহরুখ খানের কোনো সিনেমা নিয়ে গল্প করতে চাইছে। একজনের বা দুইজনের এখানে ছাড় দিতে হবে। আবার ছাড় দিলেও সমস্যা আছে, যে ছাড় দিয়েছে তার মনে থাকবে আমি তো স্যাক্রিফাইস করলাম। পরবর্তীতেই স্যাক্রিফাইসের জন্য বিপরীত পাশের মানুষটাকে কিন্তু ঘৃণা করতে থাকবে। এজন্য গড স্যাক্রিফাইস করতে বলেন, কিন্তু প্রফেট পুত্রের গলায় ছুরি বসাইতে গেলে আর স্যাক্রিফাইস করতে দেন না। তিনি জানেন সব, তার চাইতে বেশি মানুষের প্রকৃতি আর কে জানে। এখন আরেকটু কমপ্লিকেট করা যাক। মানুষ যে গুণ বা বৈশিষ্ট্য দেখে কোনো ব্যক্তির প্রতি আকর্ষিত হয়, ঠিক একই বৈশিষ্ট্যের জন্য তার অপছন্দ করতে পারে পরে। রিলেশনশিপ গবেষক ডক্টর ডায়ান ফ্লেমির এই কথাটি উল্লেখ করেছেন। উদাহরণ হিসেবে বলা যায়, কোনো ছেলে কোনো মেয়ের প্রতি আকর্ষিত হলো তার স্বতঃস্ফূর্ত ব্যবহার দেখে, কিন্তু পরে সে ভাবতে পারে এ তো আনপ্রেডিক্টেবল। বা কোনো মেয়ে কোনো ছেলের প্রতি আকর্ষিত হইলে তার শক্ত ব্যক্তিত্ব দেখে, কিন্তু পরে দেখা গেল এটি উল্টো, তার ব্যক্তিত্ব আর ভালো লাগে না, বেশি কন্ট্রোল করতে মন চাই। বা আগের কবির ক্ষেত্রে তার স্ত্রীর হয়তো কবিত্ব দেখেই প্রেমে পড়েছিল, কিন্তু পরে দেখল কবির এই শিল্পপ্রেমে ঝামেলা আছে, তিনি আত্মমগ্ন, দিয়ে চলবে না। প্রত্যেক ক্ষেত্রেই তার বাস্তবতায় তারা নানা অভিযোগ আনবে, যেমন ব্যক্তিটি বদলে গেছে, যেরকম সে দেখেছিল ওইখানে এখন সে নেই, ইত্যাদি ইত্যাদি। আরেক রকম ব্যাখ্যা, মানুষের একটা আইডিওলজিক্যাল সেক্সুয়াল পার্টনার থাকে, বিভিন্নভাবে মিডিয়া বা নানা উৎস থেকে এই আইডিয়া তার ভেতরে তৈরি হয়। এটা তার ভাবনা চিন্তার একটি অংশ। যখন সে কোনো মেয়ের বা ছেলের সাথে প্রেম করে, তার ওই আইডিয়া ভার্সনটা কাজ করে, কিন্তু বিয়ের পর সেই জিনিসটা চলে যায়, কারণ তার ফ্যান্টাসির ওই মেয়েটা বা ছেলেটা হারিয়ে যায়। সে দেখে এই ব্যক্তি খায়, ঘুমায়, নাক ডাকে, নানান কিছু করে, ঝগড়া করে, চালাকি করে, ফাজলেমি করে, নানান কিছু চলমান। এমনকি সে যেগুলো দেখে প্রেম করেছিল ওগুলো অন্য পিঠ দেখে, বিপরীতটা দেখে। ধরা গেল কোনো কাপল ওই স্টেজে পৌঁছে গেছেন, তাদের মধ্যে দুজনই দেখছেন যা দেখে প্রেমে পড়েছিল ওইটা সমস্যা দেখা দিয়েছে। তখন তারা কিছু হিসাব নিকাশ করে যে আমি সম্পর্ক কতটা দিয়েছি, কতটা পেয়েছি। দুজনেই ফিল হবে তারা ঠিকঠাক পাচ্ছে না, বৈষম্য হচ্ছে। এইখানে আসে সমাজ, মিডিয়া, সোশ্যাল মিডিয়ার চাপ। এই মাধ্যমগুলো নানানভাবে নানান কিছু আমাদের উপর চাপাতে পারে, এগুলো তো আরও বেশি নষ্ট করে। যখন আপনি হতাশ কারণ আপনার বউ ভাত রাঁধে না, তখন ফেসবুকে ঢুকে রিলস, কাপল ভিডিও নানান কিছু দেখছে এবং এটা নিয়ে সে ব্যস্ত হচ্ছে। এই দেখে আপনার দুঃখ জাগ্রত হলো আর ফিল হলো আপনার সাথে অন্যায় হচ্ছে, আপনার উপর অন্যায় করা হচ্ছে। প্রথম ধাপে নিজে এগুলো নিয়ে চিন্তা করে, যুক্তি কাউন্টার যুক্তি দেয়, নিজের লাভ ক্ষতি ভাবে, সে কত দিয়েছে কত পেয়েছে ইত্যাদি ইত্যাদি। নিজের ভেতরে এই দ্বন্দ্বের মীমাংসায় যদি তার মনে হয় সে আসলে পেয়েছে কম, এই সময়ের অতৃপ্তি বা না পাওয়া ফিল থেকে তাদের মধ্যে নানা ধরনের ফাইট হয়। একসময় এগুলোর মীমাংসা না হলে দ্বিতীয় ধাপে চলে যায়। দ্বিতীয় ধাপে পার্টনারেরা খুব সিরিয়াসলি তারা বিরক্তর পয়েন্টগুলো জানায়। তাদের মধ্যে তর্ক বিতর্ক হয়, পার্টনার ও তার দিক থেকে কথা বলে। এইখান থেকে তারা সম্পর্ক ভাঙার পরের ধাপে যেতে পারে। তৃতীয় ধাপে তারা বন্ধুবান্ধব পরিবারে জানান দেয়। তখন সমস্যা আরও জটিল হয়। এখান থেকে সম্পর্ক আর ঠিক করা সম্ভব হয়ে ওঠে না। চতুর্থ ধাপ ব্রেকআপ হয়ে যায়। তারা দুজনে দুটো গল্প সাজান। নিজেদের গল্পে তারা নিজেরা ভালো, পার্টনার সবসময় দোষী, সবসময় ভিলেন। এটা অধ্যাপক স্টেভেন ডাকের একটা মডেল। একই রকম আরেকটা মডেল আছে লি এর মডেল নামে। ইন্টারেস্টিং ব্যাপারটা হলো, রিলেশনশিপে ভাঙ্গাটারে তারা একটা প্রসেস হিসেবে দেখছেন, যেটা প্রাথমিক অসন্তুষ্টি থেকে আস্তে আস্তে শুরু হয়, এটা আস্তে আস্তে গতি পায় এবং গতি পেতে পেতে একসময় এটি সর্বনাশের দিকে ধাবিত হয়।